বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Class seven English unit four people who make a difference, এখান থেকে লেসন ফোরে একটা কবিতা আছে whose child is this, এই শিশুটি কার। এটা খুবই সুন্দর করে এখানে আমরা শিখব। আচ্ছা, এটা যদি ফার্স্টে একটু বাংলাটা বলে নেই একটু সামান্য করে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এই কবিতায় একজন ব্যক্তি জানতে চায় শিশুটি আসলে কার। প্রথমে যে অভিভাবক আছে তারা জানায় শিশুটি তাদের, কারণ তারা শিশুটিকে যত্ন করে, পরিপাটি করে এবং সঠিকভাবে গড়ে তোলার চেষ্টা করে। পরে এরকম আবার জিজ্ঞেস করা হয়, তখন শিক্ষক বলে যে শিশুটি তারও, কারণ তিনি তাকে শিক্ষা দেয়, শিষ্টাচার শিখায়, তার মানসিক বিকাশে সহায়তা করে। একদম কবিতার শেষে শিক্ষক অভিভাবক একসঙ্গে বলে যে শিশুটি শুধু একার নয়, এখানে বরং সবার। অভিভাবক ও শিক্ষক মিলে শিশুর যত্ন নেয়, তাকে ভালোবাসেন এবং সঠিক পথে পরিচালিত করে। তো আমরা এটার মূল ভাব বলতে পারি, একটি শিশুর বিকাশের জন্য কেবল মা বাবা না, শিক্ষকেরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিশুকে গড়ে তোলার দায়িত্ব পুরো সমাজের, যাতে সে ভালো মানুষ হয়ে গড়ে ওঠে। আচ্ছা, এখন এই বাংলাটা বলার কারণে তুমি এটা ইজিলি এই লাইনগুলো বুঝতে পারবে। দেখো কি আছে, whose child is this, বাংলাটা হচ্ছে এই শিশুটি কার। আচ্ছা দেখো কি আছে, whose child is this, এই শিশুটি কার। I asked one day, আমি একদিন জিজ্ঞেস করলাম। সিইং এ লিটল ওয়ান, এখানে দেখে ছোট্ট একজনকে, আউট অ্যাট প্লে, বাইরে খেলা করতেছে, এইরকম ছোট্ট একজনকে দেখে আমি জিজ্ঞেস করছি এই শিশুটি কার। এটা বলছে মাইন, মানে আমার, সেড the parent, এখানে যে পিতামাতা আছে অথবা অভিভাবক আছে তারা বলছে এটা আমার। উইথ এ টেন্ডার স্মাইল, একটা কোমলমতি হাসি দিয়ে তারা বলছে এই শিশুটি আমার। বুঝতে পারছো যেটা বাংলা আমি বলছি, এখানে শুরুতে পিতামাতা বলবে শিশুটি আমার, পরে শিক্ষক বলবে শিশুটি আমার, এবং পরে পিতামাতা এবং শিক্ষক উভয়ই বলবে যে শিশুটি সবার এবং তাকে বড় করার এবং তাকে মানুষ করার দায়িত্ব শুধু আমাদের না, এখানে সবার, সমাজের। দেখো এটা বলছে, হ্যাঁ এখানে তো বলছে আমার এবং কেন আমার সেটা এখানে প্রুভ করতেছে এবং প্রমাণ দিচ্ছে। Mine to keep a little while, আমার কাছে আছে সাময়িক সময়ের জন্য। একটি শিশু কিন্তু ছোটবেলায় খুবই সাময়িক সময়ের জন্য তার পিতামাতার কাছে থাকে, একটু সামান্য ছয় বছর পূর্ণ হলে তাকে স্কুলে ভর্তি করে দেয় এবং বাকি সময়টা তিনি স্কুল থেকে বড় হয় বা কিভাবে মানুষ হতে হবে সেটা শিক্ষক শিক্ষা দেয়। এখানে বলছে mine to keep a little while, আমার কাছে খুবই সামান্য সময়ের জন্য বা সাময়িক সময়ের জন্য আছে। হ্যাঁ, টু বাথ his hands, তার হাত ধোয়ানো, এই যে শুরুর একদম ছোট ছোট যে কাজগুলো বাসায় করায় সেটা আর কি বলছে। এই যে টু বাথ, এখানে ধোয়ানো, his hands তার হাত, অ্যান্ড কম মানে আঁচড়ানো, his hair তার চুল আঁচড়ানো, তার হাত ধোয়ানো, তার ছোট ছোট কাজগুলো আমি তাকে পরিবারে শিখাই। আচ্ছা, টু টেল হিম, আমি তাকে বলি, what he is to wear, তিনি কি পরিধান করবে, ওয়্যার মানে পরিধান করা, সেটা আমি তাকে বলি বা সেটা তাকে আমি শিখাই। তারপর টু প্রিপেয়ার হিম, আমি তাকে প্রস্তুত করি, that he may always be good, তিনি সর্বদা ভালো থাকে। এগুলো কারা করে? পিতামাতা করে। কখন করে যদি বলে স্পেসিফিক, একদম এটা হচ্ছে ছয় বছরের আগে আর কি, এই সময়টা জন্মের পর থেকে এগুলো শিক্ষা দেয় বা এই সময়টাই শিশুটা বেশি মায়ের কাছে থাকে বা প্যারেন্টস পিতামাতার কাছে থাকে।
অ্যান্ড ইচ ডে, প্রতিদিন, do the things, হ্যাঁ, he should, এবং প্রতিদিন যা করা উচিত, হ্যাঁ, তা করতে পারে, সেই বিষয়গুলো আমি তাকে শিখাই বা শিক্ষা দেই। এখানে মনে করো পরিবারের যে দায়িত্ব আছে একটা শিশুকে লালন পালন করার জন্য, সেই বিষয়টা হাইলাইট করা হয়েছে। এরপর আমরা টিচারের বা শিক্ষা সমাজের এখানে ভূমিকাটা দেখব। দেখো আবার প্রশ্ন করছে, Whose child is this, এই শিশুটা কার? I asked again, আমি আবার প্রশ্ন করলাম। অ্যাজ the door opened, এখানে দরজাটা খুলে গেল, অ্যান্ড সামওয়ান কেম ইন, এবং কেউ ভিতরে ঢুকলো। মাইন, আমার, ঠিক আছে, এটা কে বলছে? সেড the teacher, এবং টিচার বলছে with the same tender smile. Tender মানে ওই যে কমলি একটা হাসি দিয়ে। যখন পিতামাতা বলছিল যে শিশুটা আমার, সেরকম একটি হাসি দিয়ে এখন শিক্ষক বলতেছে এই শিশুটা এখন আমার, এখন তিনি আমার আন্ডারে, আমার দায়িত্বে তিনি বড় হবে, সমাজে সবকিছু শিখবে এবং একজন ভালো মানুষ যেভাবে তৈরি করতে হয় সবগুলো বিষয় তাকে শিক্ষা দেওয়া হবে। Mine to keep just for a little while, পিতামাতার মতো এখানে শিক্ষকও বলছে এখানে আমার কাছে থাকবে সামান্য সময়ের জন্য এবং সেই সময়টা আমাকে তাকে মানুষ করতে হবে। দেখো সবারই একটা ভূমিকা খুবই সামান্য, ফার্স্টে একদম পরিবারে, তারপর পরিবার থেকে শিফট হয় স্কুল কলেজে, সেখানেও কি সামান্য একটা ভূমিকা, সেখান থেকে আবার এখানে চাকরিতে এবং আরো বড় হয়। এরকম কিন্তু মানুষের জীবনে পর্যায়ক্রমে মানুষ শিখে এবং বড় হয়, এটা আর কি বলছে। হ্যাঁ, আমার কাছে সামান্য সময়ের জন্য। টু টিচ হিম, তাকে আমি শিখিয়ে দেবো how to be gentle and kind, কিভাবে এখানে নম্র ভদ্র এবং কি দয়ালু হয়ে যায় সেগুলো আমি তাকে শিক্ষা দেবো। জেন্টাল মানে এখানে ভদ্র এরকম, কাইন্ড মানে দয়ালু আর কি, এই বিষয়গুলো আমি তাকে শিক্ষা দেবো। কে দিবে? এখানে শিক্ষক দিবে। টু ট্রেন, তাকে আমি প্রশিক্ষিত করব, অ্যান্ড ডিরেক্ট, এখানে তাকে নির্দেশনা দেব, his dear little mind, তার যে একদম ছোট্ট প্রিয় মনকে আমি কি করব, প্রশিক্ষণ দেব এবং দিক নির্দেশনা দিয়ে তাকে এই কাজটা বলবো, এটা করো, এটা ভালো তোমার জন্য, এটা করলে সমাজ তোমাকে ভালো বলবে, এই বিষয়গুলো তোমাকে শিক্ষা দেব। টু হেল্প হিম, আমি তাকে সাহায্য করব, হ্যাঁ, লিভ বাই এভরি রুল, এখানে লিভ বাই মানে মেনে চলতে, এভরি রুল, আমি তাকে সাহায্য করব সকল যে রুলস আছে, নিয়মস আছে, সেগুলো মেনে চলতে আমি তাকে সাহায্য করব। And get the best he can from school, এবং তাকে আমি দিব, অ্যান্ড গেট the best, একদম সর্বোচ্চটা দিব, he can from school, যেটা তিনি স্কুল থেকে বা বিদ্যালয় থেকে সর্বোচ্চটা পায় বা সর্বোচ্চটা গ্রহণ করতে পারে, সেই বিষয়টাই আমি ফোকাস করব বা সেই বিষয়টাই আমি শিক্ষা দেব। বুঝতে পারছো? দুইটা প্যারা আমরা শেষ করলাম। একটা হচ্ছে এখানে পিতা বলছে বা অভিভাবক বলছে শিশুটা আমার এবং আমি তাকে এই কাজগুলো করি, তাকে আমি চুল আঁচড়ে দিই, তাকে হাত ধোয়াই। তারপর শিক্ষক বলছে শিশুটা আমার, আমি তাকে নানা বিষয়ে শিক্ষা দেই, তাকে কিভাবে ভদ্র হতে হবে, কিভাবে দয়ালু হতে হবে, তাকে সবকিছু রুলস মেনে চলতে হবে, সেই বিষয়গুলো, এবং স্কুল থেকে সর্বোচ্চ একটা আমি তাকে শিক্ষা দিয়ে থাকি, এটা আর কি বলছে। তারপর আর কি ওই যে ওইটা বলবে আর কি, এখানে আমাদের সবার পিতামাতা এবং এখানে শিক্ষক এবং সমাজের সকলেরই দায়িত্ব শিশুকে বড় করা, শুধু একার না, এটাই আর কি এই সর্বশেষে আমরা পাবো।
Whose child is this? আবার প্রশ্ন করছে এই শিশুটি কার? I asked once more, আমি আরো একবার জিজ্ঞেস করলাম। Just as the little one entered the door, হ্যাঁ, যখন ছোট্ট শিশুটা দরজা দিয়ে প্রবেশ করছে তখন কি ওই প্রশ্নটা করছে, whose child is this, এই শিশুটা কার আর কিরকম। আওয়ার্স, এখন বলতেছে আমাদের, ঠিক আছে, আগে বলছে মাইন মানে আমার, এখন বলতেছে আওয়ার্স মানে আমাদের। সেড the parent, এখানে পিতামাতা, অ্যান্ড টিচার, এবং কে যে টিচার বলছে, অ্যাজ they smiled, এবং সেই হাসিটা নিয়েই তারা বলছে এখন হচ্ছে আমাদের। And each took the hand of the little child, এখানে যে শিশুটি আছে দুইজনই শিশুর মাথায় হাত ধরলেন বা হাত রেখে বললেন যে শিশুটা আমাদের এবং আমাদেরই দায়িত্ব তাকে ভালোভাবে মানুষ করার। আগে বলছে আমার, এখন বলতেছে আমাদের। আচ্ছা, হ্যাঁ, ours to love and train together, আমাদের ভালোবাসা একসঙ্গে গড়ে তুলবে এই শিশুটাকে, ঠিক আছে। আমাদের যে ভালোবাসা আসে, আমাদের যে ভালোবাসা আছে এবং ট্রেন এখানে প্রশিক্ষিত করবে, টুগেদার একত্রে আর কি। আচ্ছা, our this blessed task forever, হ্যাঁ, আওয়ার ব্লেসড মানে এখানে শুভ একটা দায়িত্ব, টাস্ক মানে দায়িত্ব, ফর এভার আমাদের যে একটা সুন্দর দায়িত্ব আছে চিরকালের জন্য, সেটা আমরা পালন করব, তাহলেই আমাদের শিশুটাকে আমরা সুন্দর একটি মানুষে বা আদর্শ মানুষে পরিণত করতে পারবো। Thank you all.